24x7 News Bengal আপনারা দেখছেন। 25শে মে এই মুহূর্তে আমি রয়েছি বাঘাযতীনের মোড়ে, বাঘাযতীন সেন্ট্রাল ক্লাব প্রাঙ্গণ। আর সেখানে বিনামূল্যে এখানে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হচ্ছে, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
বাঘাযতীন সেন্ট্রাল ক্লাব ও পিয়ারলেস হাসপাতালের যৌথ উদ্যোগে বাঘাযতীন মোড়ে ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। Sugar test, blood pressure test, চক্ষু পরীক্ষা, ইসিজি, ডাক্তারি পরামর্শ ইত্যাদি বিবিধ পরিষেবা দেওয়া হয় বিনামূল্যে। এর সাথে যাদের পাওয়ার চশমার প্রয়োজন তাদের 1 টাকার বিনিময়ে উন্নত মানের চশমার ফ্রেম প্রদান করা হয়। প্রায় 100-রও বেশি মানুষ এদিন ক্যাম্প থেকে স্বাস্থ্য পরীক্ষা করায়। এই ক্যাম্পের বিশেষ উদ্যোক্তা ছিলেন ক্লাবের জেনারেল সেক্রেটারি বিপুল চন্দ্র। এর সাথে সহযোগিতা করেন চিত্র পরিচালক তুর্য মিত্র, উৎপল চন্দ্র, টিটন চন্দ্র সহ অন্যান্যরা। এই দিন এই শিবির পরিদর্শনে রাজনীতিবিদ ঝন্টু দেকেও দেখতে পাওয়া যায়।
সামাজিক উদ্যোগ, সেই উদ্যোগের সঙ্গে আমরা থাকি সবসময়, এটাই হচ্ছে বড় কথা।
এই বাঘাযতীন সেন্ট্রাল ক্লাব এরা সারা বছর কি কি কাজ করে?
হ্যাঁ, এরকম মেডিকেল ক্যাম্প করে, রক্তদান শিবির করে, তারপরে তোমার নানা রকম স্পোর্টস ইভেন্ট করে, ক্যারাম প্রতিযোগিতা করে, এসব নানা রকম কাজের মধ্যে আমরা ইনভলভ আছি।
আগামী দিনে আর কি লক্ষ্য?
আমাদের আরও উদ্যোগ নেওয়ার উদ্দেশ্য আছে, কিন্তু নানা রকম পরিস্থিতির চাপে আমরা করতে পারি না, কিন্তু চেষ্টা করবো আরও ভালো করে কাজ করার।
আমি অনেকদিন পরে, আমি কাছাকাছিই থাকি, আমি পিয়ারলেস হসপিটালের খুব কাছেই থাকি। এইসব তো আমার এক্সটেন্ডেড পাড়াই বলা যেতে পারে। আমার খুবই ভালো লাগছে, মানে আজকে এখানে এসে অনেকের সঙ্গে আলাপ হলো, অনেকে আমাকে হয়তো চেনেন, আমি হয়তো তাদের চিনি না, কিন্তু আমার অনেকের সঙ্গে আলাপ হলো, খুব ভালো লাগলো। মানে এদের মানে আতিথেয়তা প্লাস আমাদেরকে যেরকমভাবে অ্যাকসেপ্ট করেছেন, আমার খুব ভালো লাগলো। মানে পরবর্তীকালেও যদি মানে আমি মানে যদি মানে হসপিটাল এরা ওনারা যদি প্ল্যান করেন যে আরও পরে হয়তো কোনো ক্যাম্প ফ্যাম্প হবে, সেক্ষেত্রে আমি আমার মানে হোলসাম পার্টিসিপেশন থাকবে। ধন্যবাদ।
কখন বাঘাযতীন সেন্ট্রাল ক্লাব যাব, কখন 12টা বাজবে, আমি কখন যাব সেন্ট্রাল ক্লাব। এই জন্য আগে সারা রাত্রি এই চিন্তা করতে করতে ঘুমিয়েছি। সকালে আমার মিছিল ছিল, মালারায়ের সমর্থনে মিছিল করে তাড়াহুড়ো করে মিছিল শেষ না করে আমি মিছিলটা যত না গুরুত্ব দিয়েছি, সেন্ট্রাল ক্লাবে এই স্বাস্থ্য শিবিরকে গ্রুপ মানে আসবো বলে আমি সব কিছু ক্যান্সেল করে আগে এলাম, এখানে এলাম। কেন তুর্য আমার ছোটোবেলার বন্ধু, যদি আমি না আসতাম আমার মনে হতো সারা বছরে আমি যে এত সমাজসেবক কাজ করেছি, কাজটা আমার অসম্পূর্ণ হয়ে থাকতো, কেন তুর্যের প্রোগ্রামে না হলে মনে হতো না আমার সম্পূর্ণ হয়েছে। যেমনি ভবানীপুরে থেকে কালীঘাটে পুজো না দিলে বছরে একবার মনে হতো না ভগবানকে আমি ভালোবাসি। এসে দেখলাম পিয়ারলেসের হসপিটালের ইসে উদ্যোগে করলেন, এখানে ডাক্তারবাবুও রয়েছেন, উনি আমাকে স্বাস্থ্য মানে চেক আপ করলেন, করে আমাকে বললেন ঝন্টুবাবু আপনার স্বাস্থ্য যা আছে একটা বাচ্চা ছেলে আর আপনার একই রকম আছে। আমি ডাক্তারবাবুকে ধন্যবাদ জানাই। চোখ দেখার পর সুগার দেখলো, সুগারের আমার সঙ্গে যে এসছে তার বয়স হতো 20 বছর, তার সুগার যা ধরা পড়েছে আমার একই, আমার কোনো সুগারও নেই, শরীর একদম ফিট। আর প্রত্যেক বছর আমি যেখানেই থাকি যত কাজই করি অন্তত বাঘাযতীন সেন্ট্রাল ক্লাবে এসে স্বাস্থ্য শিবির যদি আমাকে নেমন্তন্ন করুক আর না করুক, অন্তত এখানে আসবই।
পৃথিবীর মানুষদের পাশে দাঁড়ানো যতটা করা যেতে পারে সেটাই চেষ্টা নিয়েই এগোনো। বিপুলচন্দ্র হিটলারদা আমাদের এবং পিটু টিটনদা, ইনারা পাশে দাঁড়িয়েছে, ক্লাব আমার পাশে দাঁড়িয়েছে। এরকম একটা প্রচেষ্টা সফলতা পেয়েছি এবং এটা আরও করবো। আমি প্রত্যেক মাসে দুটো করে ক্যাম্প এরকম করানোর চেষ্টা নিচ্ছি, যাতে করে মানুষের কিছুটা সাপোর্ট করা যায়, কারণ আজকের দিনে মানুষের কিছু পাশে দাঁড়ানোর মতো মানুষজন নেই। সো সেক্ষেত্রে এইটুকুনি প্রচেষ্টা করার চেষ্টা করেছি, that's all.
সব ধরনের খবরের জন্য চোখ রাখুন 24x7 news Bengal.